আজব দেশের আজব কাণ্ড কামরূপ কামাখ্যায়। ছেলে গেলে লাথি মারে, পুরুষ গেলে লয় মাথায়। আজব দেশের আজব কাণ্ড কামরূপ কামাখ্যা। আসামের সেই শেষ বর্ডারে আর সে মহাভারতের ভিতরেই একটা জায়গা, যাদের রাজধানীর নাম কুচার। তাই কুচার এবং কামরূপ কামাখ্যা নাম শুনেছেন। কুচার হলো কামরূপ কামাখ্যার রাজধানী। আমি বিগত সাত বছর সেখানে ছিলাম ছিলাম আমি সর্বনিয়তই ওখানে শুধু গুণ কীর্তন আর তন্ত্র মন্ত্র সকল বিদ্যা অর্জন করার জন্য আমি সেখানে চলে গিয়েছিলাম। বিগত সাত বছর পর ওখান থেকে সবকিছু শিখে যখন বাংলায় আসলাম, দেখলাম বাংলায় হতাশাগ্রস্ত মানুষগুলা আর প্রতিনিয়তই কবিরাজ ফকিরের বাড়িতে ছুটছে তারা। কেউ বা ধোকা দিয়ে নিচ্ছে পয়সা, আর কেউ বা নিচ্ছে তাকে বুঝিয়ে। এভাবে প্রতিনিয়তই আমাদের দেশে বিভিন্ন ধরনের ফকির পাগল মাস্তানরা লুটে নিচ্ছে, ভালো মানুষের মনের থেকে কেড়ে নিচ্ছে টাকা, অর্থ, স্বর্ণ অলঙ্কার সবকিছুই জানি নিঃস্ব করে দিয়ে গেছে। তাই আপনাদেরকে বলছি, আমার তিরিশ বছরের অক্লান্ত পরিশ্রমের ফসল আপনাদের মাঝে আমি ভাগাভাগি করে দিয়ে আসতেছি। যন্ত্র, তন্ত্র, মন্ত্র এই তিনের সমন্বয় আমার সকল কাজগুলি করা হয়। আপনারা আপনাদের কাজগুলি যদি এমন হয়, স্বামী স্ত্রী অমিল, মনের মানুষকে কাছে পাওয়া, পাওনা টাকা আদায় করা, মিথ্যা মামলার থেকে বেঁচে থাকা, আর ছেলে মেয়ে অমনোযোগী লেখাপড়ায় তাদেরকে যেই ছেলে মেয়ে বাধ্য নয়, নেশাগ্রস্ত, নেশা থেকে ফিরানো, তারা আমার এই চ্যানেলে আসবেন। আমি আপনাদেরকে দুটো নাম্বার দিয়ে গেলাম, একটু মনোযোগ সহকারে খেয়াল করবেন। Zero one seven double one zero four three two nine two, zero one seven two six zero two zero nine seven eight, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ঢাকা মিরপুর এক বারোশো ষোলো হজরত শাহ আলী মাজার সংলগ্নে। আপনারা প্রতিনিয়তই ফোন দিলে আমাকে পাবেন। দরবেশ আনোয়ার হোসেন এই নামে সকলে আমাকে চিনে এবং পরিচয়। তাই আজকের এখানেই রাখছি, দেখা হবে অন্য কোনো এক জায়গায়, অন্য কিছু নিয়ে কথা হবে। আল্লাহ হাফেজ।